আমরা বাজারে সব আবার একটু ভয় পাওয়া শুরু হয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে চলেছে, তার মুখে কি দাঁড়িয়ে আছে বিশ্ব? আর এই যে ডাউন হচ্ছে, আবার নিফটিতে পতন হচ্ছে বা পুরো গ্লোবাল মার্কেটে যে একটুখানি ইকুইটি ডাউন হচ্ছে, এই পতন কবে শেষ হবে, কি দেখাবে আশার আলো, কোন জিনিসটা আশার আলো দেখাবে? প্রথমত আমরা ট্রাম্পের, ডোনাল্ড ট্রাম্পের প্ল্যানটা শুনে নিই। এই ডোনাল্ড ট্রাম্প যে ভেনিজুয়েলার ব্যাপারে নিউজ আনছে, তারপর আবার ট্যারিফ, এটাও তো একটা ওয়ারের মতো, যুদ্ধের মতোই হচ্ছে, যে পৃথিবীতে গ্লোবাল কোনো জিনিস হচ্ছে মানে ওয়ারের মতোই হচ্ছে, ট্যারিফের ওয়ার বা আবার একটা নর্মাল যে আর্মসের ওয়ার, দুটোতে হচ্ছে। এবার ভেনিজুয়েলাতে যুদ্ধ, ইরানের যুদ্ধ হবে হবে করছে, জানি না হবে কিনা, বাট হবে হবে করছে। অ্যান্ড তারপরে চিলি, পেরু, এগুলোও আমাদের সেফ নেই, ট্রাম্প নিয়ে নিতে চাইছে, সেটা আমরা আগের ভিডিওতে বলেছি। এবার এই জিনিসটা যে ট্রাম্পের ট্যারিফেরও ওয়ার আছে, এই জিনিসটা কি কন্টিনিউ হবে অ্যান্ড একটা world war three like situation তৈরি হবে, এটা আমরা বলি। অ্যান্ড ট্রাম্পকে আমরা বলি যে পাগল হয়ে গেছে। ট্রাম্প আদৌ পাগল হয়নি। ট্রাম্পের জায়গায় যদি আপনিও থাকতেন, আপনি হয়তো সেম জিনিসটাই করতেন। কেন বুঝেনি? Because Trump হচ্ছে একটা বিজনেসম্যান, প্রেসিডেন্ট কম বিজনেসম্যান বেশি। তো বিজনেসম্যান হিসেবে যেটা করছে উনি ওনার জায়গাতে খুব ঠিক কাজই করছে, ভুল কিছু করছে না। আপনি থাকলে সেম কাজই করতেন। কেন? এবার রিসার্চের মধ্যে চলে যাই, অল্প রিসার্চ আছে বাট ক্রিস্প হবে জিনিসটা। National debt of United States, U S A ধার কত আছে কারেন্ট, আজকের দিন ধার হচ্ছে thirty eight trillion dollars. November দু হাজার পঁচিশ হিসাবে থার্টি এইট ট্রিলিয়ন ডলার্স হচ্ছে ইউএসএ ধার। এবার যদি বলি thirty eight trillion dollars total debt, total U S এর ডেট হচ্ছে থার্টি এইট ট্রিলিয়ন ডলার্স, ভালো করে বুঝবেন। এর মধ্যে থার্টি এইট ট্রিলিয়ন ডলার্সটাকে যদি দুভাগে ভাগ করি, তাহলে ইউএস এর ফেড, ইউএস এর ফেডারেল রিজার্ভ এর থেকে ইউএস মানে নিজের থেকেই নিয়েছে থার্টি ট্রিলিয়ন ডলার্সের কাছে অ্যাপ্রক্স, আর বাকি যে eight to nine trillion dollar যেটুকুই আছে রিমেনিং, সেটুকু বিভিন্ন বড় বড় ইকোনমি বা কান্ট্রি থেকে নিয়েছে, চায়না, রাশিয়া, এদের থেকে ধার নেওয়া আছে, ঠিক আছে। এইবারে বা জাপান, তো এইবারে এই যে ধারটা নিয়েছে এইটাকে রিপে তো করতেই হবে, সারা জীবনের জন্য দেয়নি কেউ। তো এর যে রিপেমেন্ট হবে, ধরে নিচ্ছি নাইন ট্রিলিয়ন ডলার্স যে আমাদের রিপেমেন্ট করতে হবে, এটা দু হাজার সাতাশের মধ্যে করতে হবে, মানে একটা বছর বা দেড় দেড়টা বছর বাকি আর। তো এক দেড় বছরের মধ্যে নাইন ট্রিলিয়ন ডলার্স ধার চোকাতে হবে। এবার এইটার জন্য ইউএস টেনশনে পড়ে গেছে, চোকাতে হবে মানে তো চোকাতেই হবে, নালে তো যে কোলেটারাল নিয়ে করেছিল ইউএস এর কিছু কিছু জিনিস রাশিয়া বা চায়নার হয়ে যাবে। অ্যান্ড ইউএস কোনোদিন এই ডমিনেটিং কান্ট্রিগুলোকে চায়না রাশিয়াকে দিতে চায় না। হ্যাঁ, এটা যদি শ্রীলঙ্কা হতো বা কিছু, তারা ধার দিতেও পারতেন ইউএস কে, তাহলে দিয়ে দিত, জানে আবার আমি নিয়ে নেবো। কিন্তু চায়না বা রাশিয়া একবার যেখানে ঢুকেছে আর সেখান থেকে বেরোবে না, অত সোজা না, ইউএস এর ডিরেক্ট কম্পিটিটর। তো that is the reason why এই নাইন ট্রিলিয়ন ডলার্সটা কিছুভাবে দু হাজার সাতাশের মধ্যে চোকাতে হবেই।
এইবারে এর জন্য কি ট্রাম্প দু হাজার পঁচিশেরই এপ্রিল মাস থেকে আমরা জানি ট্যারিফ লাগানো শুরু করে দিয়েছেন, ট্যারিফ বাড়িয়েই যাচ্ছে, যে যার কথা মানছে না। ইন্ডিয়া রাশিয়ার তেল নিতে চাইছে, রাশিয়ার থেকে তেল নিতে চাইছে, আবার কমিয়ে দিয়েছে নেওয়া, কিন্তু তার আগে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট আবার নতুন করে তেলের উপর যারা যারা বলেছে রাশিয়ার তেল নেবে, ইম্পোর্ট করবে দেশে, তাদের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগবে। তো এই ট্যারিফটা কিসের জন্য? ট্যারিফ মানে একটা ট্যাক্স আপনি বলতে পারেন, যেটার জন্য ইউএস এর ফিউচার ইনফ্লেশন বাড়বে, বাট এখনের জন্য এই যে ধারটা যে চোকাতে হবে নাইন ট্রিলিয়ন ডলার্স, এইটা কিছুভাবে এখান থেকে উঠে আসবে। তো প্ল্যান ছিল ট্যারিফটা দিয়ে, ট্যারিফ বাড়িয়ে সবার থেকে এক্সট্রা এক্সট্রা ইনকাম করে জিনিসগুলোকে আমরা কি করব, জিনিসগুলোকে আমরা অ্যাট পারে নিয়ে চলে আসবো নাইন ট্রিলিয়ন ডলার্স। কিন্তু এটার প্ল্যান পুরোপুরি ফেল হয়েছে। ট্যারিফের থেকে কত টাকা উঠেছে আপনি জানেন? Only point five trillion dollars এখন অবধি, পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলার্স ধরে নিলাম। আরো এদিক ওদিক করে আরো এক বছরে এক বা দেড় ট্রিলিয়ন ডলার উঠে যাবে। বাকি যে আট বা সাত ট্রিলিয়ন ডলার থাকবে সেটা কিভাবে আসবে? রিপেমেন্টটা পুরো নয় ট্রিলিয়ন ডলারই করতে হবে। আমরা এখানে পয়েন্ট ফাইভ ধরলাম, এটা আরো এক বছরের মধ্যে ওয়ান ট্রিলিয়ন ডলার উঠে গেল, তাহলে আমার বাকি আট ট্রিলিয়ন ডলার বা সাত ট্রিলিয়ন ডলার বা সাড়ে সাত ট্রিলিয়ন ডলার কিভাবে আসবে? এত বড় চাঙ্কে কি করে আসবে? ট্যারিফ তো আর ফাইভ থাউজেন্ড পার্সেন্ট হবে না, তাহলে তো ইকোনমি কোলাপস করে যাবে সবার। এটা কিভাবে আসবে? তো দি অ্যান্সার is এইটা যুদ্ধ থেকেই আসবে। এই যে এখন যে ইরানের সাথে যুদ্ধ বুদ্ধ হচ্ছে, এটা যুদ্ধ থেকেই আসবে। এবারে আপনি বলবেন যে দেখুন ভেনেজুয়েলার উপর তেলের জন্য করেনি, আমি আমাদের রিসার্চ অনুযায়ী বলেছিলাম যে অ্যান্ডেস রিজিয়নে খুব কপার, লিথিয়াম, তারপরে সিলভার পাওয়া যায়, ওর জন্যই জিনিসগুলো করেছে। আপনারা বুঝে গেছেন হয়তো, যারা যারা দেখেননি ভেনেজুয়েলার উপর ভিডিওটা দেখে নেবেন সার্চ করে। তো এইখানে যদি এখানে যুদ্ধ ওয়ার লাগিয়ে দেয়, যেখানে বাংলাদেশে যুদ্ধ লাগিয়ে দিয়েছে ইউএস এর জন্যই, আপনার আহ ইসরায়েল হামাস সবকিছুর পেছনে কিন্তু ইউএস এর হাত আছে, ইউক্রেনের সাথে ইউএস আছে, আর এর সাথে রাশিয়া, সবকিছু ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে। এবার ভেনিজুয়েলা নিজে ডিরেক্টলি, ঠিক আছে, আরো অনেক অনেক যে যুদ্ধ সিচুয়েশন, একবার বলছে গ্রিনল্যান্ডে যাবো, একবার বলছে এই যাবো, একবার সেই যাবো, এগুলো কেন হচ্ছে? এবার নেক্সট ইরান টার্গেট করছে, ইরানের উপর এখন খুব বলছে। তো এই জিনিসগুলো ওয়ার যদি হয় তাহলে এখান থেকে দুটো বেনিফিট হবে, দুটো বেনিফিট। এই নাইন ট্রিলিয়ন ডলার্সটা নাই উঠিয়ে নেওয়ার জন্য বা না দেওয়ার জন্য। আপনি যদি তার জায়গায়, ট্রাম্পের জায়গায় থাকতেন, আপনিও যুদ্ধ করাতেন, because তার এটা ছাড়া কোনো অপশনই নেই পরের বছর নাইন ট্রিলিয়ন ডলার্স টাকা দেওয়ার বা আটকানোর জন্য। তো যদি যুদ্ধ হয়, সব কান্ট্রিতে যদি যুদ্ধ হতে থাকে কিছু না কিছু ভাবে, এই কান্ট্রিগুলো বাংলাদেশ, ভেনিজুয়েলা, এইগুলোর কাছে ডিফেন্সের কোনো ক্যাপেক্সই নেই, নিজে থেকে ডিফেন্স বানানোর কোনো ইনফ্রাস্ট্রাকচারই নেই বা বানাই না, এরা ডিরেক্টলি ইউএস ইউএস থেকে কেনে, ঠিক আছে, ইউএস থেকে কেনে, যেখান থেকেই কেনুক ট্যারিফের থেকে একটা ইনডাইরেক্ট ইনকাম আসছেই, কিন্তু অনেকে ইউএস থেকে ডিরেক্টলি কেনে, because যদি আমি দেখি যে কারা কারা যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, এগুলো কারা কারা ডিফেন্সের সেক্টরে ডমিনেট করছে বা এক্সপোর্ট করছে, অন্যদেরকে বেচছে, ইউএস দেখুন forty three percent leading monopoly বলতে পারি, because সেকেন্ডে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেউ নেই।
Less than ten percent France আছে। দেখুন টপ থ্রি রেসিপিয়েন্ট কান্ট্রিজ যারা যারা ইম্পোর্ট করে, সৌদি আরেবিয়া, ইউক্রেন, এই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে ইউক্রেনে দিচ্ছে, আর Japan eight point eight percent, U S forty three percent কি করে সারা পৃথিবীর মধ্যে, মানে প্রত্যেকটা একশোটা বন্দুক বা ডিফেন্সের জন্য যে তৈরি হচ্ছে ফর্টি থ্রি তেতাল্লিশটা ইউএস থেকেই আর কি এক্সপোর্ট হয়েই কিন্তু অন্য কান্ট্রিতে ইম্পোর্ট হচ্ছে। তো সবাই এর থেকেই কিনছে। রাশিয়া, চায়না তখন কত নিচে, ইন্ডিয়া তো টপ টেনেই নেই বা টু পার্সেন্টের নিচেই আছে, নেই, শুরুই হয়নি ডিফেন্সের কিছু। তো ওই জন্য দেখুন ইন্ডিয়া কার থেকে নেয়? ফ্রান্স থেকে নেয়, টোয়েন্টি এইট পার্সেন্ট ফ্রান্স থেকেই নেয়। ইন্ডিয়া আবার রাশিয়া থেকে নেয় থার্টি এইট পার্সেন্ট, আমরা জানি রাশিয়া থেকে নেয়। তো ইন্ডিয়া আবার থার্টি ফোর পার্সেন্ট ইসরায়েল থেকে নেয়। তাই জন্য আমরা বলি না ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক, রাশিয়ার সাথে, ফ্রান্সের সাথে ভালো সম্পর্ক। দেখুন ইম্পোর্ট করছে, বাট ইউএসএ থেকে নেয় না এখন, আগে নিত। তো সেই ক্ষেত্রে আমরা বলি যদি যুদ্ধ কন্টিনিউ হতে থাকে, এক মিনিট সরি, যদি যুদ্ধ কন্টিনিউ হতে থাকে তাহলে এই ইউএসএরই ইউএসএরই এক্সপোর্ট বাড়বে অ্যান্ড অর্ডার বুক বাড়বে অ্যান্ড ইম্পোর্ট ডিফেন্স থেকে অন্য কান্ট্রি যখন করবে ডিফেন্সগুলো তখন ইনকাম বাড়বে এদের। ইনকাম বাড়লে অ্যাটলিস্ট ধরুন নাইন ট্রিলিয়ন ডলারের থেকে ফাইভ সিক্স ট্রিলিয়ন ডলার এখান থেকে চলে এলো, যত যুদ্ধ বাড়বে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবার ধরুন এটা তো এলো না, তাহলে যুদ্ধটা ম্যাক্সিমাম বা world war three like situation ধরুন সাতাশ বা আঠাশে করে দিল, সেটা পোস্টপন কখন হবে? যখন ধরুন কান্ট্রিতে ধরুন রাশিয়া পায় আর ধরুন চায়না পায়, চায়না আর রাশিয়া, ধরুন চায়নার সাথে তাইওয়ানের যুদ্ধ করিয়ে দিল, তাইওয়ানকে সাপোর্ট করছে ইউএস, অ্যান্ড রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ করলো, ইউএস কে সাপোর্ট করছে, যুদ্ধটা চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও বলে ইউএস কে ইউএস সাপোর্ট করছে ইউক্রেনকে, যাতে রাশিয়ার সাথে পারে লড়তে পারে, নাহলে তো একদিনে শেষ হয়ে যাবে রাশিয়ার সাথে। তো ওই জন্য এরা যখন যুদ্ধের মধ্যে থাকবে এইগুলো কিন্তু তখন ফেরত দিতে হবে না, এইগুলো তখন হল্ট হয়ে যাবে বা যুদ্ধের সময় স্টপ হয়ে যাবে, তখন সবার ইকোনমি স্টপ মানে স্ট্যাগনেন্ট হয়ে যাবে, কেউ কাউকে কিছু দিতে চাইবে না, তখন এই রিজন, যুদ্ধ রিজনের জন্য স্ট্যাগনেন্ট হয়ে যেতে পারে। এইটার জন্যই ট্রাম্পকে আমরা বলি he is the best in the business, best businessman, best businessman. Business খুব ভালো বোঝে, নিজের কান্ট্রিকে কিভাবে ইনকাম করতে পারে, নিজের কান্ট্রি পরে যা হোক হোক, নিজের টেনিয়রে ট্যারিফের থেকে ইনকাম কিভাবে নাইন ট্রিলিয়ন ডলার যুদ্ধ করে ইনকাম হবে, পুরোপুরি প্ল্যান ভাবে খুব ভালো বিজনেসম্যান হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প নিজের দিকে খুব ভালো আছে, আমরা পাগল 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 বলি, আপনারা বলেন বেশিরভাগ, আমরা বলি না, পাগল পাগল বলেন, কিন্তু পাগল কিছুই না, নিজে পাগল না যে হুট করে নিজের নাম খারাপ করবে, সে নিজের কান্ট্রিকে ডি ডলারাইজেশন এফেক্ট থেকে বাঁচানোর চেষ্টা করছে, পরে হয়তো হবে, বাট নিজের অ্যাটলিস্ট টেন ইয়ারে যাতে নিজের নামে ধাব্বা না লাগে, যে ডোনাল্ড ট্রাম্প থাকাকালীন এরকম হয়েছিল, ডলার ডাউন হয়েছিল, ইউএস ডিক্লাইন হওয়া শুরু হয়েছিল, অ্যাটলিস্ট সেটা ট্রাম্প চায় না, অ্যান্ড এখান থেকে নাইন ট্রিলিয়ন ডলার্সটা রিপেমেন্টের জন্য চায়। I hope আপনারা বুঝতে পারলেন যে আসল রিয়েল জিনিসটা কি হচ্ছে। এবার এই জিনিসটা ফার্স্ট অফ অল আমি যদি বলি ওয়ার্ল্ড ওয়ার লাইক সিচুয়েশন এখনো অব্দি ওরকম কিছু আমরা দেখছি না, বাট ফিউচারে কি হবে না হবে ওটা ফিউচারই জানে। আমরা স্টক মার্কেটে ফিউচারটা কি হবে সেটা আমরা অ্যানালিস করে বলতে পারি, বাট যুদ্ধটা আমরা ঠিক বলতে পারবো না। হয়তো এখন না টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট যখন রিপেমেন্ট করতে হবে তখন হয়তো কিছু আবার যুদ্ধ এসকেলেট হলে হতে পারে, বাট এখন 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 টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর মতো আমি কিছু দেখছি না। হ্যাঁ, দু একটা যুদ্ধ এসকেলেট হতে পারে, বাট সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো কিছু হবে না যে ইন্ডিয়াও তার মধ্যে ডিরেক্টলি ইনভলভ হয়ে যাবে, ওরকম কিছু না। আচ্ছা, পতন কবে শেষ হবে এটার উপর ডিরেক্টলি দু একটা ভিডিও দেওয়া আছে, যারা যারা পুরোপুরি আমার ভিডিও দেখেন তারা হয়তো প্যানিক করবেনও না, because আমি কোনোদিন জানুয়ারির ব্যাপারে বলিনি, কোনোদিন ফেব্রুয়ারির ব্যাপারে বলিনি, কোনোদিন কিছু বলিনি, আমি ডিরেক্ট বলেছি মার্চ। আর তার আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম একুশে ডিসেম্বরের পরে শেষবার সতর্ক হন, শেষবার মানে শেষবার, লাস্ট, এই যে ডাউন হচ্ছে লাস্ট টাইম বলাও আছে, এটা তেরো হাজার জন দেখেছে, যারা যারা দেখেছেন খুব হয়তো প্যানিক করেনি। শেষবারের মতো সতর্ক হন। সতর্ক মানে কি? সতর্ক হয়ে ডাউনের জন্য, এটা হয়তো লাস্ট বার হতে পারে। কেন? মানে এই সাইকেলের জন্য, আবার পরে ফিউচারে কখন হবে পরের ব্যাপার। কেন? Because অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, প্রচুর দিন আগে, এক মিনিট, এই যে চার মাস আগে আজকের থেকে, মানে ওই দুর্গাপূজার আগে সেপ্টেম্বর মাসে বলে দিয়েছি মার্চের বেলা, যে মার্চ দু হাজার ছাব্বিশের পরে আসছে ভয়ঙ্কর র্যালি, মার্চের পরেই হয়তো আমরা র্যালিটা ভালো দেখতে পারি ফার্স্ট হাফে। তো আমরা ওই জন্য মার্চের মধ্যে যদি আমরা একটা ট্রেড ডিল কনফার্ম হয়ে যায়, যেটা আমরা শুনছি যে ইউএস এর কোনো রিপ্রেজেন্টেটিভ বা ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়া এসে সেটেলমেন্ট করতে যাচ্ছে, সেটা যদি ঠিকঠাক হয়ে যায় প্লাস বাজেট যদি ঠিকঠাক আসে, তাহলে কিউ ওয়ান এর result F Y twenty twenty six twenty twenty seven এর গুলো ভালো আসতে পারে, অ্যান্ড সেটার জন্য আমাদের ভালো হতে পারে বাজার, অ্যাটলিস্ট ফার্স্ট কোয়ার্টারটা তো খুব ভালো হতে পারে, যেটা আমাদের এক্সপেকটেশনে ছিলই। তো আমাদের অ্যাজ অ্যাজ পার প্ল্যান হচ্ছে যে ডিসেম্বরের পরে যেমন লাস্ট একটা ডাউন, অ্যান্ড জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আমরা কোনোদিন কিছু আমরা আপের বেলা বলিনি, আমরা অলরেডি বলে দিয়েছি যে আপ যাবে ডাউন যাবে আপ যাবে ডাউন যাবে, একটা কনসলিডেশন ফেজ যেমনি তৈরি হচ্ছে সেমনি ঠিক আছে, বাট মার্চের পর আসল র্যালি দেখলে দেখতে পারি। Let's see প্রত্যেকবার অ্যানালিস্ট ঠিক হয়েছে, এবার অ্যানালিস্টটা ঠিক হয় কি না। এখানে যদি আমি নিফটির চার্টে দেখি, এখানে একটা কনসলিডেশন ফেজের মধ্যে যাচ্ছে। কারেন্টলি আমি যদি দেখি, এই যে এখানে একটা কিছুদিন আগে সুইং হাই বানিয়েছিল, খুব ইম্পর্টেন্ট একটা সাপোর্ট বা সাপোর্টের কাছে এখানে একটা তৈরি হচ্ছে। এটা যদি সাপোর্ট ব্রেক করে কোনো টেনশনের কিছু নেই। এই যে লাইনটা, যেটা মেন লাইন, ট্রেন্ড লাইন যেটাকে বলি, এই ট্রেন্ড লাইনে যদি সাপোর্ট নিয়ে আসে পঁচিশ হাজার একশো পঁচিশ হাজারের কাছে, কোনো টেনশনের কিছু নেই, এটাই হচ্ছে মেন সাপোর্ট। এর নিচে ব্রেক করলে আবার টেনশন আছে। এ পঁচিশ হাজার অবধি যতক্ষণ থাকছে ঠিক আছে। আর আমি সবসময় বলি five to seven percent correction যে কোনো সময় আসতে পারে, এটা তো নর্মাল। নিফটি যদি ছাব্বিশ হাজার তিনশো থেকে পাঁচ পার্সেন্ট ডাউন হয়, তাহলে পঁচিশ হাজার এমনিই আসে। তো পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ডাউন এমনি যে কোনো সময় হতেই পারে, সবসময় যে মার্কেট উঠবে সেরকম কিছু না। সেন্টিমেন্টস অ্যান্ড আপনাদের যে ভুলভাল স্টকস, এই মিউচুয়াল ফান্ডে টাকা লাগাবো না, লং টার্মে টাকা লাগাবো না, শর্ট টার্মে বড় লোক হবো, স্টকে বেশি পয়সা, ওই করতে গিয়ে যে স্টকে বেশি লস করে বসে আছেন, ভুলভাল স্টক কিনে তিরিশ চল্লিশ পার্সেন্ট মাইনাসে ফিনান্সিয়াল অ্যাডভাইজার না নিয়ে নিজেকে পণ্ডিত মনে করে এখন ভুগছেন। তো ওই জন্য স্টকে আপনারা প্যানিক হয়ে বসে আছেন বলে নিফটি ঠিক আছে, নিফটি অল টাইম হাই থেকে মোটে সাত আটশো পয়েন্টই ডাউন আছে, তো এখন অল টাইম হাইয়ের কাছেই আছে, কিন্তু স্টকে আপনারা এখন মার খেয়ে বসে আছেন থার্টি ফর্টি পার্সেন্ট ডাউন, যেগুলো আমরা আগে বারণ করতাম চব্বিশ পঁচিশ সালে, সেগুলো নিয়েই বসে আছেন। যেগুলো মিউচুয়াল ফান্ড বারণ করতাম, Nippon small, quant small, Motilal mid cap, সেগুলো নিয়েই বসে আছেন। তাহলে আর কি করে হবে? আপনারা যদি ভাবেন আমাদের থেকে আপনার বেশি এক্সপিরিয়েন্স বা নলেজ আছেন, তাহলে তো সেগুলো নিয়ে বসে থাকতেন না। নেক্সট, আর ডিরেক্ট নলেজটা আমরা আগে থেকে জিনিসটা বলি, পরে হয়ে যাওয়ার পরে বলি না। আগে থেকে বলে দিই মতিলালটা চলবে না, যখন সবাই কিনে বসে আছে। মতিলাল সব থেকে বেশি ড্র ডাউন হয়েছে, আর এটা আমি বারবার বলতেও থাকবো, এটা আমাদের অ্যাচিভমেন্ট। আচ্ছা, কিছু কোয়েশ্চেনের দিকে যাব। আপনাদের মনে যদি কোনো কোয়েরি থাকে বা কিছু, তাহলে নিচে কমেন্ট করতে পারেন। আপনাদের মতে কবে থেকে মার্কেট ঠিক হতে পারে নিচে কমেন্ট করে জানাবেন। কোনো ভিডিও টপিক যেটার উপর ভিডিও আপনি চান সেটাও কমেন্ট করে নিচে জানাতে পারেন। একজন কমেন্ট করছেন, ইদানিং রাজের ম্যাক্সিমাম ভিডিও নেগেটিভ, ওই জন্য আর ভিডিও দেখতে আর ভালো লাগছে না। আমি জানি আপনার পোর্টফোলিও ডাউন, আপনি চাইছেন আপনার পোর্টফোলিও আপ হোক, তাই জন্য ভিডিও বানাতে দেখতে কেন ভালো লাগবে? আপনার জন্য তো আমি পজিটিভ বলতে পারি না, ভুলভাল, তখন তো গালাগাল দেবে লোকে আমাকে। ম্যাক্সিমাম ভিডিও ডাউন তো মার্কেট তো ডাউনই হচ্ছে, মার্কেট এখানে ভিডিও বানিয়েছি তো মার্কেট তো ডাউনই হলো, এখানে ভিডিও বানিয়েছি মার্কেট তো ডাউনই হয়েছে, প্রত্যেক এখানে ভিডিও বানিয়েছি মার্কেট তো ডাউনই হয়েছে। ডাউন মার্কেট ডাউন বলবো তো আপ মার্কেট আপ বলবো। এখন দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে অল ওভার মার্কেট ডাউনই আছে মোটামুটি, শুধু নিফটিটা ম্যানিপুলেট ওয়ে ওয়েতে একটু লার্জ ক্যাপগুলোকে বাড়িয়ে একটুখানি আপ দেখিয়েছে, কিন্তু স্মল ক্যাপ মিড ক্যাপ ডাউনই আছে। তাহলে আমি ডাউনটাকে ডাউনই বলবো, আপ কেন বলবো? আপ আমি আপেরটা আমি আপ ঠিক বলছি, মার্চের পর আবার একটু আমি আপ দেখছি, তো সেটা আমি বলছি। ডাউনের সময় ডাউন বলবো, আপের সময় আপ বলবো। বাকি যে লাস্ট লাইনটা আছে, এখন ভিডিও দেখতে ভালো লাগছে না, দেখতে হবে না। সরি টু সে, আমি কারোর ভালো লাগার জন্য অ্যানালিসিস আমি এই বারো তেরো চোদ্দো পনেরো হাজার জনের আমি ভরসা নষ্ট করতে পারি না। জাস্ট আপনার একটা দুটো ভিউয়ার একটুখানি ইনঅ্যাকিউরেট শুনতে চাইছে, জাস্ট তাকে ভরসা দেওয়ার জন্য যে হ্যাঁ আপ হবে, আপ হওয়ার পর যদি আবার সেই এখনের মতো ডাউন হয়ে যায় তখন তো আপনি আমাকেই বাজে কথা শোনাবেন। ওই জন্য কেউ বাজে কথা আমাকে শোনাতে পারে না। আপনি ভুলভাল স্টক কিনে রেখেছেন, আপনার দোষ, আমি বুঝতে পারছি, ওটার জন্যই আপনি লিখছেন। নো হেট, কিছু মনে করবেন না, বাট এটা হচ্ছে রিয়েলিটি। দাদা আমি আপনার ভিডিও দেখি, আমি দেখছি অনেক অ্যাপ রয়েছে, এই অ্যাপ থেকে এসআইপি করি না, যদি কোনো সেই অ্যাপ বন্ধ হয়ে যায় তখন কি করব? ফার্স্ট অফ অল বলতে আপনি হয়তো নতুন ভিউয়ার, তাই জন্য নতুন মিউচুয়াল ফান্ডে এসেছেন, অ্যাপে টাকা থাকে না, আপনি যে কোনো অ্যাপে ইনভেস্ট করছেন, এসবিআই মিউচুয়াল ফান্ড বা আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড, টাকাটা যাচ্ছে এসবিআই বা আইসিআইসিআই এর কাছে, না টাকাটা ইনভেস্ট হবে না, টাকাটা বাড়বে কমবে না, তো টাকাটা ওখানেই থাকছে। আপনি যে কোনো অ্যাপে ইনভেস্ট করছেন ঠিক আছে, কিন্তু সেটা নন ডিম্যাট ফরম্যাটে বা এসওএ ফরম্যাটে হলে ভালো হয়, because পরে যদি অ্যাপটা না থাকে বা বন্ধ হয়ে যায়, আপনি ডিরেক্ট ফোলিও নাম্বার গিয়ে এসবিআই বা আইসিআইসিআই এর কোনো ব্রাঞ্চ অফিসে গিয়েও আপনি সেল করে নিতে পারেন। কিন্তু সেটা যদি ডিম্যাট ফরম্যাট থাকে আপস্টক্স জিরোধা গ্রোর মতো, তখন একটু প্রবলেম হয়ে যাবে। তখন এনএসডিএল বা সিডিএসএল ডিপির কাছে গিয়ে জিনিসটাকে কনভে করতে হবে, একটু ঘুরতে হবে, because demat ফরম্যাটে জিরোধা বা গ্রো আপস্টক্স ওই ডিম্যাট থেকেই সেল করতে হবে, সে বন্ধ হয়ে গেলে মুশকিল হবে। বাকি আপনি যদি ওখানে ফিনান্সিয়াল অ্যাডভাইজার চাই না, আপনি যদি ফিনান্সিয়াল অ্যাডভাইজার চান যে সারা জীবন আপনার যখন যা সিলভার বাড়বে গোল্ড বাড়বে, আপনি ফোন করলেন, আমি বলে দিলাম যে কোনটা কি হবে অ্যান্ড কিনিয়ে দিলাম, কোনো টেনশন থাকলো না মার্কেটে, নিজে থেকে স্টাডিও করতে হলো না, তাহলে আপনি আমাদের এই Indian number one broker currently distributor হিসেবে এনজে ওয়েলথে আপনি অ্যাকাউন্ট খুলে স্টার্ট করতে পারেন। আমাদের বাজারে নিজস্ব এনজে নামে মিউচুয়াল ফান্ডও আছে, ঠিক আছে, এই যে এনজে ওয়েলথ, এনজে নামে N J flexi cap, N J E L S S, এর নামে মিউচুয়াল ফান্ডও আছে। কিন্তু কারেন্টলি আমরা অলমোস্ট তিন লক্ষ কোটি টাকা আমরা সামলে থাকি অ্যান্ড তেতাল্লিশ লাখ হ্যাপি ইনভেস্টার্স আমাদের আন্ডারে জুড়ে আছে। তো অনেক বড় ব্রোকার, তো এটা নিয়ে কোনো অসুবিধা কিছু নেই, ব্রোকার অসুবিধা হলেও কোনো অসুবিধা নেই, বাট আমি অ্যাজ আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আপনি পাবেন। জাস্ট ডিরেক্টলি খুলবেন না, আমার লিঙ্কটা দিয়ে খুলবেন, তাহলে আপনি আমাকে অ্যাডভাইজার হিসেবে পেয়ে যাবেন। নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন রাত আটটা থেকে দশটার মধ্যে, যে কোনো দিন রবিবার ছাড়া। স্যার এখন কি silver etf কেনা যেতে পারে? Directly advice the illegal, but still আমি যদি বলি হ্যাঁ দু হাজার ছাব্বিশের ফোরকাস্ট যদি বলি, হ্যাঁ সিলভার এখন ভালো লাগছে, বাট সিলভার তারপরে আবার ক্র্যাশ যে কোনো সময় আসতেই পারে অ্যান্ড আসবেও, গোল্ডের মতো র্যালি দেবে না। কেন? The thing is, দেখুন কিনে নিলে হবে না, আপনি এক্সিট থেকেই প্রফিট করতে পারবেন, এন্ট্রি থেকে কেউ প্রফিট করে না, বেচবেন তখনই প্রফিটটা হবে। প্রত্যেকবার এখানে কেউ কিনেছে, এখানে কেউ কিনেছে, র্যালি দেখেছে, প্রফিটটা দেখেছে, বাট দেখুন এখান থেকে ইউএস এর মার্জিন ট্রেডের জন্য, মার্জিন কমিয়ে দেওয়ার জন্য নাইনটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট, কোনো স্টকেও এত ডাউন হয় না। এখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখানে ডাউন হয়ে গেছে দু হাজার আটের পরে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইউএস এর মার্জিনের জন্য। আবার যদি এখানে কিনেছেন, ধরুন এই অবধি গেল, গিয়ে আবার এখানে নেমে গেল, এখানে আপনাকে ছাড়তে জানতে হবে, শুধু কিনলে হবে না, এন্ট্রি প্রাইসটা আপনাকে নিতে হবে। তো যদি আপনার এন্ট্রি প্রাইসটা জানার কোনো অসুবিধা হয়, অ্যাজ আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আপনি অন্য, আমি বলছি অন্য কোনো অ্যাডভাইজারকে যেটা বেস্ট মনে হয় তার কাছে গিয়ে আপনি অ্যাকাউন্ট খুলুন, তাহলে বেস্ট হবে, সে আপনাকে অ্যাটলিস্ট গাইড করে দেবে। কত আর ইউটিউবে এরকম জিজ্ঞেস করে করে কাটাবেন, ডিরেক্টলি তাকে ফোন করবেন, সেই কিনিয়ে দেবে। বা আপনি আমাকে বানাতে চাইলে আমাদের, আমরাও silver etf এ ইনভেস্ট করিয়ে দিতে পারি, গোল্ড etf সব জায়গাতে ইনভেস্ট করিয়ে দিতে পারি, শুধু etf না, ডিবেঞ্চার, কপার। ডিবেঞ্চার মানে সিলভার বাড়ার সময় বাড়বে, কমার সময় যদি সিক্সটি পার্সেন্ট ডাউন হয় আপনার ক্যাপিটালটা জিরো পার্সেন্টই থাকবে, ক্যাপিটাল প্রোটেক্টেড। এরকম ডিবেঞ্চার প্রোডাক্ট আছে যেটাকে বলা হয় এমএলডি, মার্কেট লিঙ্ক ডিবেঞ্চার, অন্য কোনো অ্যাডভাইজারের কাছে পাবেন না, আমাদের কাছে পাবেন। তো এইগুলোতে আমরা ইনভেস্ট করিয়ে দিতে পারি, যেটা আপনার সুবিধা, অ্যান্ড যখন বেচতে হবে, সুইচ করতে হবে, সেটাও আমাদের দায়িত্বই আর কি, যখন মার্কেট পড়বে সেটা আপনি জানছেন না আর কি। নেক্সট, নিফটি কি পঁয়ত্রিশ হাজার যেতে পারে মার্চের পর র্যালিতে? The answer is আমার মতে নো। পঁয়ত্রিশ হাজারটা একটু বেশি অপটিমিস্টিক আমার মনে হচ্ছে, আমার মতে নো। আঠাশ উনত্রিশ হাজার অবধি কনজারভেটিভ নাম্বার, একদম হান্ড্রেড পার্সেন্ট আমার মতে যেতে পারে। টিএমপিভি নিয়ে কিছু বলুন দাদা, থার্টি পার্সেন্ট মানে Tata motor passenger vehicle thirty percent মতো ডাউন খেয়ে বসে আছে, কি করবো, বেচবো, হোল্ড করবো নাকি আরো কিনে অ্যাভারেজ করবো? এটা এটার অ্যান্সার আমি শেষে দেবো। টাটা মোটরস নিয়ে যারা ফেসে আছেন কিছু করার নেই। দাদা টু পয়েন্ট ফাইভ আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা লামসাম করতে চাই ফর লং টার্ম, দশ থেকে বারো বছর আসে, আর দরকার না পড়লে বেশি, আরো বেশি, যাতে একটা ভালো অ্যামাউন্ট হয়ে যায়। তোমার অ্যাডভাইসে করতে চাই, তোমার পার্সোনাল নাম্বার নিচে দেওয়া আছে, তাও লিখে দিচ্ছি seven double zero three six. S M S কেউ করবে না, পাবেন না রিপ্লাই, সম্ভব না আমার। এটা আমার নাম্বার। আর একটা six two eight nine five four one eight three six কৌশিকের নাম্বার, আমাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার বানিয়ে আপনি স্টার্ট করতে পারেন। আপনার কোয়েশ্চেন অ্যান্সার দিলাম। লাস্ট হচ্ছে হাই রাজ, আমার একটা কোয়েশ্চেন আছে, what should be done between S W P R bond, whatever the amount is, দশ লাখ টাকা এক্সাম্পল হিসেবে, এটা একটু ডিটেলস দেখো, thank you. যারা চায় যে আমি একটা এফডিতে রাখবো অ্যান্ড মার্কেট যে আপ ডাউন হচ্ছে এসডব্লিউপি তে কোনো সময় দশ লাখটা ন লাখ দেখতেও হতে পারে বা আট লাখ দেখতে হতে পারে, সেরকম যদি দরকার না হয় ফিক্সড রিটার্ন চাই বা দশ লাখটা এফডির থেকে বেশি রিটার্ন দিক, দশ লাখটা বাড়তে হবে না, তাহলে তাদের জন্য আমাদের কাছে কি আছে, বন্ড আছে। এটা পাঁচ লাখের উপর একটা আছে, একজনকে একটু আগে করালাম তাই জন্য ক্যাশ ফ্লো আছে। পাঁচ লাখের উপর যেগুলো একত্রিশে মাস সেগুলো আপনি পাবেন চার হাজার চারশো আটান্ন টাকা, মানে ধরে রাখুন সাড়ে চার হাজার টাকা, মানে দশ লাখের উপর ন হাজার টাকা আসছে অ্যাপ্রক্স, দশ লাখের উপর ন হাজার টাকা মাসে ফিক্সড আসছে। আর যেগুলো তিরিশে মাস সেগুলো আপনি পাবেন চার হাজার তিনশো পনেরো টাকা, মানে ওই আট হাজার সাতশো আট হাজার আটশো টাকা সেই মাসগুলো আর কি, মানে সেটা দশ লাখের উপর নয় বা আট হাজার আটশো। যে ব্যাংকে বা পোস্ট অফিসে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা পাচ্ছেন, মানে আপনি জাস্ট বন্ডটা কোনোদিন করেননি, জানেনই না বলে তিন সাড়ে তিন হাজার টাকা আপনি লস করছেন। বন্ড আমাদের কাছে আছে, আপনি করতে পারেন, যে কোনো র্যান্ডাম বন্ডে ইনভেস্ট করবেন না, ক্রিসিল রেটিং দেখেও কিছু হয় না, because double A বন্ডও ডিফল্ট করতে পারে। আমরা অনলি গভর্নমেন্ট বন্ড যেগুলো একদম secure and backed by assets, সেইগুলো নিয়েই আমরা কিন্তু ক্যাপিটাল প্রোটেকশন যেগুলো আছে সেগুলোতে ইনভেস্ট করেন, সেইগুলোই কিন্তু আপনাকে করতে হবে। তো এটা হচ্ছে বন্ডের একটা ক্যাশ ফ্লো। আর এসডব্লিউপি যারা লং টার্মে দশ কুড়ি বছর রাখবে এসডব্লিউপি নেবেন তারা, আর মার্কেটের রিসার্চ দেখে সুইচ করতে পারবে মার্কেট ক্র্যাশের আগে, তাদের জন্য এসডব্লিউপি ঠিক আছে, because ক্যাপিটালটাও দশ লাখে সাড়ে সাত আট হাজার টাকা মাসে নেওয়ার পরেও কুড়ি লাখ তিরিশ লাখ হওয়া সম্ভব, এখানে দশ লাখটা ফিক্স থাকবে। লাস্ট টাটা মোটরসের জিনিসটা বলে দিই। ফার্স্ট অফ অল সেবির নিয়ম আছে যে কখনো কেউই বলতে পারবে না ইউটিউবে পাবলিকালি, অ্যান্ড রিসেন্ট প্রাইসে তো বলতেই পারবে না, অ্যাটলিস্ট তিন মাস আগের ডেটা বলতে হবে, অ্যান্ড স্টক নিয়ে ওরকম ডিরেক্টলি বলা যায় না, তা এটার জন্য আমি বলতে পারবো না। বাট স্টিল টাটা মোটরস নিয়ে আমার অনেক ভিডিও আছে, এটা আগে দেখে নেবেন। যে একটা জিনিসই বলি, থার্টি পার্সেন্ট এখন ডাউন হয়ে গেছে বলে আপনি আমাকে জিজ্ঞেস করছেন বেচবো হোল্ডবো না, হোল্ড করবো নাকি অ্যাভারেজ করবো, যদি এটা থার্টি পার্সেন্ট আপ থাকতো বা না থাকতো কিছু, অ্যাপ্রক্স একই জায়গায় থাকতো, আপনি আমাকে জিজ্ঞাসা করতেন না। এখন ফেসে গেছেন বলে জিজ্ঞেস করছেন। এটা ওই জন্য কি আমি বারবার বলে দিই, কারোর থেকে কিছু জিজ্ঞেস করবেন না, because ইউটিউবে আপনি জানেন জানেন না কে কি দেখে, এটাও হয়তো ইউটিউব ভিডিও দেখেই কারোর থেকে কিনেছেন, বাট আপনি তাকে এখন পাচ্ছেন না। আপনি ডিরেক্ট কারোর থেকে কারোর ব্যাকগ্রাউন্ড না জেনে প্লিজ কেনা বন্ধ করুন। YouTube is not the platform এখান থেকে স্টক জানার জন্য। প্রফেশনাল কারো কাছে যান, ফিনান্সিয়াল অ্যাডভাইস দেন নিন, তার আলাদা ব্যাপার, আমি আমার কাছে আসতে বলছি না, বাট যেটা তারিকা যেটা ঠিকঠাক সেটাই বলছি। নাহলে মুকেশ আম্বানি, গৌতম আদানিও ইউটিউব দেখেই করতো। তো ওই জন্য যখন যদি বড় হতে চাই, যদি থার্টি পার্সেন্ট ডাউনের জায়গায় থার্টি পার্সেন্ট প্লাস হতে হয়, তাহলে প্লিজ যারা রিসার্চ জানে, যারা নলেজেবল, এমনি এমনি তো পড়াশোনা করে, পড়াশোনা তো দাম আছে, পড়াশোনা করে তার ডিগ্রি নেয়নি, সেবি লাইসেন্স দেয়নি, তাদের কাছে যান, তারা অ্যাটলিস্ট এক পার্সেন্ট হলেও বেটার আপনাকে গাইড করতে পারবে। অ্যান্ড টাটা মোটরস নিয়ে অনেক ভিডিওতে বলা আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। বাকি I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো। নিচে যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের, any stock, mutual fund, anything related এরকমই নিচে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে চার পাঁচটা কমেন্ট আরো নিয়ে নেবো। নেক্সট ভিডিও কিসের উপর বানাবো নিচে কমেন্ট করতে পারেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য, অ্যান্ড অন্যদের সাথে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড কলিগসদের সাথে এই ভিডিওটা আরো পৌঁছে দেওয়ার জন্য। আজকের জন্য এইটুকুই রাখছি। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.